করে মাদারীপুর, মাদারীপুর থেকে বরিশাল, বরিশাল থেকে বাগেরহাট, বাগেরহাট হয়ে ওখান থেকে নৌকা করে যাই সাতক্ষীরা। সাতক্ষীরা একটা চরের মধ্যে হাঁটতে হাঁটতে গিয়ে পৌঁছাই সাতক্ষীরা, তালা থানার থেকে কলকাতা গিয়ে পৌঁছাই, ওই বসিরহাট ক্রস করে। কলকাতা থেকে একটা ট্রাভেল পারমিট নিয়ে আমরা আগরতলায় আসি। তখন কেবল গাছ কেটে মুক্তিযোদ্ধারা এসে দেখি যে শখানেক ইয়াং ছেলেরা কলেজের, তারা মুক্তিযুদ্ধ করতে বেরিয়ে গেছে, এসছে। আমরা টেন্ট করে থাকি, বারোটা টেন্ট ছিল, আমি ছিলাম তিন নম্বর টেন্টে। আমার বন্ধু রুমি, আমার বন্ধু, আমার বড় ভাই, অত্যন্ত সাহসী মানুষ, বীর বিক্রম কাজী কামাল উদ্দিন, তারপরে জুয়েল ভাই ক্রিকেটার, একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যে পাকিস্তানে চান্স পেয়েছিল কিন্তু যায় নাই, হ্যাঁ জুয়েল ভাই, তারপরে আজাদ ভাই, তারপরে এরকম যারা আমাদের যুদ্ধের মধ্যে ছিল এবং আমরা অনেকেই এদের মধ্যে আমরা সেই ক্যাম্পে ছিলাম। সেখান থেকে আমরা ট্রেনিং নিয়ে, খুব সিম্পল ট্রেনিং, এই রিভলভার পিস্তলের training, three not three training, L M G training. আমরা হেভি মেশিন গান আমরা চালাতে শিখি নাই, দিয়ে আমাদের তাড়াতাড়ি পাঠানো হবে ঢাকার ভিতরে। তার আগে আমাকে ওখানকার সাবসেক্টর কমান্ডার মেজর মতিন বললেন যে একটা রেল লাইনের উপর দিয়ে একটা ট্রেন আখাউড়ার থেকে এই কুমিল্লা পর্যন্ত আসে রেশন নিয়ে, এবং যে সমস্ত ওই পাকিস্তানি সোলজারদের তাদের খাবার পৌঁছে দেয়, আবার আগের দিনের খাবার এটা লোটাপাটি আবার ফেরত নিয়ে যায় এই ট্রেনটা। এই ট্রেনটাকে কোনো এক জায়গায় অ্যাটাক করতে হবে। তো আমার সাথে বারো জন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সোলজার দিয়ে দিলেন, এক্সপ্লোসিভ দিয়ে দিলেন, আমরা এক্সপ্লোসিভ ট্রেনিং নিয়ে নিয়েছিলাম। তারপরে আমার সাথে ছিল আমার বন্ধু, আমার সাথী, পরে বাংলাদেশ আর্মি জয়েন করে ফার্স্ট ফার্স্ট ব্যাচে মেজর মঞ্জুর। তার বড় ভাই ছিল, যার কাছে আমরা গিয়ে হাজির হয়েছিলাম আমরা আগরতলায়, মেজর আক্তার, তখন ক্যাপ্টেন আক্তার, উনি ডাক্তার ছিলেন, খুব সাহসী এবং এই মুক্তিযুদ্ধের ওয়ান অফ the main people যারা এই ইয়েটা ছকটা এঁকেছিলেন। তো মঞ্জুর, আমি আর ছিলেন ছিল আমাদের ইংলিশ বাংলা ডিপার্টমেন্টের মুনির চৌধুরীর ছেলে ভাস্কর, ভাষণ ভাষণ ভাষণ। আমরা তিনজন মুক্তিযোদ্ধার পক্ষ থেকে লিডারশিপ দিচ্ছি, আর আমাদের সাথে বারো জন সৈনিক। তো আমরা একদিন দুই দিন ওয়াচ করলাম ট্রেনটাকে। তো আমরা দেখলাম যে আমাদের কাছে যে অস্ত্র আর ট্রেনের মধ্যে যেই মেশিন গান বসানো, এটা খুব ইজিলি আমরা এটাকে অ্যাটাক করতে পারবো না। কাজেই এমন একটা কিছু করতে হবে যাতে তাদেরকে তাদের স্তব্ধ করা যাবে, থামানো যাবে, কিন্তু খুব বেশি একটা মানে ফায়ারিং ইন্টারাকশন কম হবে। সেই বুঝে আমরা একটা ব্রিজ একটা চুজ করলাম যে যখন ব্রিজটার উপর দিয়ে যাবে আমরা আগের থেকে এক্সপ্লোসিভ দিয়ে রাখবো, হ্যাঁ, এবং যখন উপর দিয়ে যাবে তখন ফিউজটা টিপ দিয়ে দেবো, আর ব্রিজের উপরে উঠলে ট্রেনটা এক্সপ্লোশনটা হবে এবং সব নিয়ে পানির মধ্যে পড়বে, এবং তখন তারা একটা ইয়ের মধ্যে থাকবে, তখন আমরা গুলি গুলি চালাবো। যেই কথা সেই কাজ। আমরা করলাম কি, এই ব্রিজটার নিচে আমরা ট্রেন লাইনের নিচে আমরা এক্সপ্লোসিভ ফিট করলাম। এক্সপ্লোসিভটা বেঁধে আমরা একটা এক মিনিটের আমরা একটা ফিউজ ওটার সাথে লাগিয়ে দিলাম, ডেটোনেটরটা এমন একটা এমন একটা লেন্থে যাতে এক মিনিট লাগে এটা বার্স্টটা হতে। তো এই মাগরিবের ঠিক আগে আগে সন্ধ্যাটা হয়ে আসছে, এই সময় ট্রেনটাকে আমরা অনেকদিন ফলো করেছি, এটাকে আমরা স্টাডি করেছি, ট্রেনটা আসছে। তো আমাদের সবাই আমরা এই পাট খেতে আমরা ইয়ে নিলাম, কভার নিলাম, আর আমি ওত পেতে রইলাম যে যখন ট্রেনটা এক মিনিটের দূরত্বে থাকবে, হ্যাঁ, ওটা আমি ফিউজটা টিপ দিয়ে, ডেটোনেটর টিপ দিয়ে আমি দৌড়ে আমি এই পাটক্ষেতের মধ্যে ঢুকে গেলাম। ঢুকে ইয়ের মধ্যে শুয়ে আছি আমরা, যে এক মিনিট পার হবে আর এর মধ্যে ট্রেনটার ব্লাস্টটা হবে। তো টাইম যাচ্ছে, মাঝে মাঝে আপনার এক মিনিট সময় এক সেকেন্ডের মধ্যে যায়, কিন্তু আমাদের সেই সময়টা এক মিনিট আর পার হচ্ছে না। তো অনেকক্ষণ হয়ে গেছে পরে আমি ইয়ের থেকে মাথা তুলেছি। তো বেঙ্গল রেজিমেন্টের একটা সোলজার আমার মাথায় হাত দিয়ে বলে কি, স্যার মাথা নামান, মাথা নামান। বলার সাথে সাথেই একটা এক্সপ্লোশন হলো, এবং আমার চোখে এখনো ভাসে সেই এক্সপ্লোশনটা, যে ইঞ্জিনটার অনেক উঁচাতে উড়লই, এবং জানি সিনেমার মধ্যে আমরা দেখি যে একটা একটা যুদ্ধের সিনেমা দেখতে গেলে যে এক্সপ্লোশনটার মধ্যে দিয়ে হচ্ছে, এবং হ্যাঁ হলিউডের সিনেমা বা বলিউডের সিনেমা যে অনেক উঁচায় হ্যাঁ ইয়ে উড়ে গেছে, ওটা করছে। আমার এখন আমার স্মৃতির কোঠায় ওটা এখন এখনো ধরা আছে। বাস যেইটা হয়ে গেল তখন আমরা হ্যাঁ ইয়ের দিকে ফায়ার করলাম। ফায়ার করে অন্ধকারের মধ্যে কী হয়েছে না হয়েছে জানি না, প্রায় মিনিট খানেক আমরা থেকে ওখানে ওখান থেকে তারপর পালিয়ে গেলাম। আমরা আগেই এটা ওই ওই এলাকার গ্রামবাসীদের বলে রেখেছিলাম, ওদের ওদের সাহায্যই করলাম আমরা, ওরাই আমাদেরকে জায়গা দিয়েছে, ওরাই আমাদের খাইয়েছে এই দুই তিন দিন যে আমরা ওখানে ছিলাম। আমরা আগের থেকেই সব সরিয়ে রেখেছিলাম সবাইকে। হ্যাঁ, তখন পরে এসে ওই এলাকায় কাউকে পাইতো নাই, কিন্তু যা যা বাড়ি ঘর ছিল সব জ্বালিয়ে দিয়েছে।
ওই সময় আপনাদের কেউ মারা গেছে বা আহত হয়েছে কিনা?
না না, ওদের আমরা শুনেছিলাম যে এক্সপ্লোশনে পাঁচ সাতজন, আর আমাদের গুলিতে, হ্যাঁ অন্ধকারের গুলিতেই আরো পাঁচ সাতজন, ডজন খানেক পাকিস্তান আর্মি হারিয়েছে ওদেরকে।
ওদের কতজন মারা গেছে?
আসলে
ডিসেম্বর যখন বিজয়ের দিকে ধাবিত হচ্ছিল দেশ, সেই সময়ে আপনারা আসলে কি বুঝতে পারছিলেন, আন্দাজ কি করতে পারছিলেন?
ও নভেম্বরের শেষ দিক থেকেই তো ও ওরা বুঝে ফেলেছিল যে এটা সুবিধা হচ্ছে না, সুবিধা হবে না। আর যখন কথা হচ্ছে ওরা ওরা জানতে পারছে, ওদের ইন্টেলিজেন্স ওদেরকে বলছে যে Indian army is preparing to attack. হ্যাঁ, আর ওরা এমনিই খুব পর্যদস্ত ছিল। আমরা যদি আর একটা বর্ষা পেতাম তাহলে আমরা আমরাই ওদেরকে পর্যদস্ত করতে পারতাম। তো খামাখা ওই সেভেন সেভেন ফ্লিটের ভয় দেখিয়ে, হ্যাঁ অন্য অন্য ইয়ে করে যে ওরা চলে আসছে, ইয়ে করতে, আমরা যদি এখন যুদ্ধে শেষ না করি, স্বাধীন না হয় তাহলে এটা আর হবে না, এই সমস্ত ভয়টয় দেখিয়ে উইথ পারপাস ইন মাইন্ড, যেটা এই গত পনেরো বছর ভারত যা করে গেল আমাদের দেশে, হ্যাঁ সেটা তারা তখন থেকেই করতে চাচ্ছিল, তো তা নাহলে করতে পারতো না। তো সেই জন্য যুদ্ধটা তারা শুরু করে দিল। এর আগেই পাকিস্তানিরা মরালি তারা তাদের কোনো জায়গা ছিল না, যুদ্ধ করতে হলে সাহস লাগে, হ্যাঁ সেই সাহসটা তারা হারিয়ে ফেলেছিল। আর তাদেরকে মিথ্যা কথা বলে আনা হয়েছিল পাকিস্তান থেকে। পাকিস্তান থেকে কেউ স্ব ইচ্ছায় সোলজার আসবে, কিন্তু তাদেরও তো বর্ডার আছে, হ্যাঁ তাদেরও তো প্রোটেকশন, তাদের যুদ্ধ করতে হবে। পাকিস্তানে ইস্ট পাকিস্তানে এসে যুদ্ধ করবে, হ্যাঁ এত এ সোলজার ছিল না। পরে তো ওয়েস্ট ইয়ে ওই বর্ডার রেঞ্জারদেরকে, হ্যাঁ উপরে খাকি শার্ট আর নিচে না, উপরে অ্যাশ কালারের শার্ট নিচে খাকি প্যান্ট, হ্যাঁ ওদেরকে দিয়ে এনে তারপরে এখানে যুদ্ধ করিয়েছে। আর ওদেরকে বলেছে যে কাফেরদের সাথে যুদ্ধ হচ্ছে, ইন্ডিয়ার সাথে যুদ্ধ হচ্ছে, হ্যাঁ তো ওরা যখন আসার পর এখানে দেখে যে আরে সব জায়গায় মসজিদ, সব জায়গায় আজান হচ্ছে, সবাই নামাজ পড়ছে, হ্যাঁ, তো এখানে কাফেরটাকে? তো ওরা এটা চরিচালিত নিয়ম ছিল যে লুঙ্গি উঠিয়ে অথবা প্যান্ট খুলে তারা দেখতো যে হিন্দু না মুসলমান, আর তারপরে বলতো যে মুসলমান, তার কলমা পড়ো, কি পড়ো। দেখা যাচ্ছে সবাই আমরা হ্যাঁ আলহামদুলিল্লাহ সূরা থেকে আরম্ভ করে আমরা আট দশটা সূরা সবাই পড়তে পারি। তো ওরাও একটা ইয়ের মধ্যে পড়ে গেছিলো। কিন্তু পাকিস্তানের এসে বাংলাদেশে তারা তো কিছু অনিয়ম তো করবেই, কাজেই তারা টর্চার করতো, মানুষ মারতো, রেপ করতো এবং লুটপাট করতো, এবং ফেরত যাবে তারা ইয়ে গুছিয়ে নিত আর কি, কিছু সোনা গয়না নিয়ে তারা ফেরত যাবে। এটা যাদের মেন্টালিটিতে ঢোকে তারা কোনো যুদ্ধ করতে পারে না। কাজেই আমাদের খুব সুবিধা ছিল। আর ওরা এত ভয় পেত মুক্তিযোদ্ধাদেরকে যে ইয়ে মুক্তিলোক কাঁ সে আতা, কোত্থেকে এরা আসে, একটা বারো বছরের ছেলে, হ্যাঁ, সেও মুক্তিযোদ্ধা, কচুরি পানার মধ্যে চুপ করে বসে আছে, হ্যাঁ, পানির মধ্যে ডুবে, যখন ওখান দিয়ে যাচ্ছে সোলজাররা, হঠাৎ তারা উঠে, হ্যাঁ, কি সাহস নিয়ে সেই, এসব তো আমরা বলতে পারি নাই এত বছর, আমরা দেখাতে পারিনি। আমাদের আমাদের নিয়ে খুব বেশি যে একটা গল্প লেখা হয়েছে বা আত্মপ্রকাশ করতে পেরেছে, এখন তো বুড়ো হয়ে গেছে। মুক্তিযোদ্ধাদের মধ্যে এক লক্ষ মুক্তিযোদ্ধা ছিল, তার মধ্যে পঞ্চাশ হাজার অলরেডি নাই। এই যত মুক্তিযোদ্ধারা এখন ভাতা নেয় আর ইয়ে নেয়, সব আওয়ামী লীগের বানানো মুক্তিযোদ্ধা। হ্যাঁ, এক লক্ষ মুক্তিযোদ্ধা তারা বানিয়ে গেছে ভুয়া। কাজেই আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে খুব দুঃখ লাগে যে আমরা মুক্তিযোদ্ধা হয়ে আমার মুক্তিযোদ্ধারা কোনোদিনও কোনো সেই সম্মানের জায়গাটা তারা পায় নাই। তারা সবসময় এই আওয়ামী লীগের কারণে তারা অবাঞ্ছিত এবং জামাতের কারণে, এখন যেটা জামাত করতে চাচ্ছে, হ্যাঁ, যে অস্বীকার, একাত্তরকে অস্বীকার করা, তোমার নিজের মাকে তুমি অস্বীকার করছো। যেই বাংলাদেশ তোমরা চাও নাই সেই বাংলাদেশ জন্মে হয়েছে, জন্ম নিয়েছে, সেই বাংলাদেশে থেকে তোমরা খাওয়া দাওয়া করছো এবং সব তোমাদের হ্যাঁ জীবন পরিচালনা করছো। এখন সেই তোমরা সেই একাত্তরকে অস্বীকার করতে চাও। This is never going to happen. তো এই মুক্তিযোদ্ধারা আজকে একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে তারা এখন তাদের শরীরের কথা, হ্যাঁ, তাদের এই পৃথিবী ছেড়ে যাওয়ার কথা চিন্তা করছে। তখন ছিল কি টকবকি যুবক, আর এখন এই অবস্থা। তথাপি দেখবেন আপনি যে এক হাজার বছর পরেও লেখা হবে যে একাত্তরের মুক্তা মুক্তিযুদ্ধে এই দেশটা স্বাধীন হয়েছিল।
আওয়ামী লীগ।